মুখ ঢেকে ক্লিনিক থেকে বেরোতেই মেজাজ হারিয়ে ট্রোলের শিকার কিং। কিং খানের গাড়ি দেখা মাত্রই ছুটে যান পাপারাজিতরা। আর সেখানে যদি কিং গাড়ি থেকে নেমে কোথাও যান, তবে তার বেরোনোর অপেক্ষায় যে হাজার হাজার মানুষ অপেক্ষা করে সেটা তো স্বাভাবিক। মুম্বাই নগরীতে পাপারাজিতদের নজর এড়ানো খুব একটা সহজ নয়। কোন সেলিব্রিটি কখন কোথায় যাচ্ছেন এক কথায় বলতে গেলে তা ধরে ফেলা বাহাতের খেলা। প্রতি মুহূর্তে গুচ্ছের ক্যামেরাম্যান সেলিব্রিটিদের প্রতিটা গতিবিধি তাক করে রয়েছেন। বাড়ি থেকে বেরোনো আর বাড়িতে ফেরা, এর মাঝে সময়টা কোথায় যাচ্ছেন, কে কার সঙ্গে দেখা করছেন, কে কোথায় গিয়ে অনুষ্ঠানে যোগ দিচ্ছেন, সবটাই ফ্রেমবন্দি হয়ে যায় পলকে। আর সেই সেলিব্রিটি যদি থাকেন শাহরুখ খান, তবে তো আর কথাই নেই। এবার ঠিক তেমনই হলো। হুডিতে মুখ ঢেকে হঠাৎ মুম্বাইয়ের এক ক্লিনিকে হাজির কিং। তারপর বেরোনোর সময় ঘটল অঘটন। সামনে ভিড়, দেখা মাত্রই তার দেহরক্ষী ছাতা খুলে ঢেকে দিলেন কিং খানকে। তবুও উপচে পড়া ভিড়। কিং এর সামনে চলে আসা এক প্রকার তিনি রেগে গিয়ে একজনের হাত সরিয়ে ঠেলে দিলেন। শাহরুখের এই রূপ খুব একটা দেখা যায় না। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন ভাইরাল। কেউ লিখলেন ইনি হয়তো শাহরুখ খান নয়, তার ড্যামি। আবার কেউ লিখলেন মেকআপ করা ছিলেন না বোধহয়। কেউ আবার ক্লিনিকের সামনে কিংকে দেখে উদ্বেগ প্রকাশ করে প্রশ্ন তুললেন, তিনি কি অসুস্থ? শাহরুখ খান যদিও খুব একটা এমন ব্যবহার করেন না, তাই ভক্তরা কেউ কেউ এক কথায় বিশ্বাস করতেই পারলেন না যে এটা কিং।